দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছে আমি রিশান মাহমুদ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ পুত্র বীর মুক্তিযোদ্ধা শহীদ ক্যাপ্টেন শেখ কামালের জন্মবার্ষিকী উপলক্ষে কলকাতার বাংলাদেশ উপ হাইকমিশনে ছিল নানা আয়োজন। ছিল উপ হাইকমিশনে বাংলাদেশ গ্যালারিতে ফুলেল শ্রদ্ধা নিবেদন, প্রামাণ্যচিত্র প্রদর্শন ও আলোচনা সভা। এতে বিশেষ অতিথি ছিলেন ভারতের ক্রীড়া সাংবাদিক গৌতম ভট্টাচার্য এবং দূরদর্শনের সাবেক পরিচালক অভিজিৎ দাশগুপ্ত। এ সময় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর বাণী পাঠ করা হয়। বাণী পাঠ করেন উপ হাইকমিশনের কাউন্সিলর রিয়াজুল ইসলাম এবং এ এস এম আলমান হোসেন। বক্তব্য রাখেন উপ হাইকমিশনার আন্দালিব ইলিয়াস। সঞ্চালক ছিলেন দ্বিতীয় সচিব শেখ মারেফাত তারিকুল ইসলাম। সবশেষ শেখ কামালের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়।
আজকের দিনে এখন দুই হাজার তেইশ সালে এসে শেখ কামালকে আমরা আরো অনেক বেশি মিস করছি, কারণ এখন তিনি অনেক বেশি আরো বেশি প্রাসঙ্গিক বর্তমান বাস্তবতায়। বর্তমানে পৃথিবীতে যে আমরা একটা অস্থিরতা দেখছি, সেখানে একজন এমন একজনকে দরকার, এমন একজন নেতাকে দরকার যিনি তরুণদেরকে সংগঠিত করতে পারবেন এবং তরুণদেরকে দেশের কাজে নিয়োজিত করতে পারবেন।
অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হয়েছে সিস্টারহুড ফেস্ট শীর্ষক মিলন মেলা। সম্প্রতি সিডনির মারানা অডিটোরিয়ামে অস্ট্রেলিয়ার প্রবাসীদের অনলাইন ভিত্তিক নারী সংগঠন অজি বাংলা সিস্টারহুডের উদ্যোগে হয় আয়োজন। এতে টাইটেল স্পন্সর ছিল M B buyers agency, silver sponsor ছিল বাংলাদেশি হ্যান্ডলুম শাড়ির ব্র্যান্ড ময়ূরাক্ষী। বর্ণিল এই আয়োজনে অস্ট্রেলিয়ার বিভিন্ন স্টেট থেকে প্রায় আটশো বাংলাদেশি নারী অংশ নেন। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। আয়োজনে ছিল নাচ, গান, নাটক সহ নানা পরিবেশনা। সঞ্চালনা করেন আফরোজা আখি এবং নুদ্রাত লোহানি। অজি বাংলা সিস্টারহুড অস্ট্রেলিয়া সরকারের অনুমোদিত অলাভজনক একটি সংগঠন গেল সাত বছর ধরে নারী উদ্যোক্তাদের জন্য কাজ করছে। Saudi আরব সহ মধ্যপ্রাচ্যের প্রবাসীদের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আওতায় কারিগরি শিক্ষা চালুর আহ্বান জানিয়েছেন রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আয়োজিত বঙ্গবন্ধুর শিক্ষা ভাবনা ও পাঠ সূচনা শীর্ষক আলোচনা সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে কথা বলেছেন তিনি। রাষ্ট্রদূত বলেন, প্রবাসীদের জন্য বিভিন্ন বিষয়ে ডিপ্লোমা, ইঞ্জিনিয়ারিং কোর্স সহ অন্যান্য কারিগরি শিক্ষা চালু করলে তারা দক্ষ হয়ে উঠবে। এতে প্রবাসে ভালো বেতনে চাকরি পেলে তার প্রভাব পড়বে রেমিটেন্সে। এ সময় এই অনলাইন আয়োজনে ভার্চুয়ালি আরও যুক্ত ছিলেন Qatar, kuwait ও Saudi আরবের শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয় কর্মকর্তা ও অধ্যাপক। আরও উপস্থিত ছিলেন Qatar এ নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম ও kuwait এ নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল মোহাম্মদ আশিকুজ্জামান। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সৈয়দ হুমায়ুন আখতার।
ফ্রান্সে বসবাসরত বাংলাদেশিদের অংশগ্রহণে প্যারিসের উপকণ্ঠ লাকর্নভ পার্কে বনভোজন অনুষ্ঠিত হয়েছে। ফ্রান্স প্রবাসী জাতীয়তাবাদী পরিবারের উদ্যোগে হয় এই আয়োজন। সংগঠনের সভাপতি ইলিয়াস কাজলের সভাপতিত্বে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা কবির হোসেন পাটোয়ারী। দিনব্যাপী ছিল মধ্যাহ্নভোজ, শিশু কিশোরদের খেলাধুলা, বিভিন্ন প্রতিযোগিতা সহ নানা আয়োজন। এতে পরিচালনা করেন খান আলম ইব্রাহিম, ইসমাইল হোসেন বাবু এবং এখলাস উদ্দিন। পরে বিজয়ীদের পুরস্কার দেওয়া হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফ্রান্স শাখা বিএনপির সিনিয়র সহ সভাপতি এইচ এম এ রহিম, সহসভাপতি রুহুল আমিন আবদুল্লাহ, সহসভাপতি মাহবুবুল আলম রাঙা, যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিম সহ অনেকে। বৈধ কাগজপত্র না থাকায় আড়াই শতাধিক বাংলাদেশি সহ Malaysia য় চারশো পঁচিশ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। গেল শুক্রবার মধ্যরাতে রাজধানীর কুয়ালালামপুরের চেরাসের তামান কনট এর তিনটি ভিন্ন ফ্ল্যাটে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটক অভিবাসীদের বয়স আট থেকে চুয়ান্ন বছর। এর মধ্যে তিনশো বাহাত্তর জন পুরুষ এবং তিপ্পান্ন জন নারী। বাংলাদেশি ছাড়াও শতাধিক মিয়ানমারের নাগরিকও এখানে রয়েছে। এছাড়া আটকদের মধ্যে ইন্দোনেশিয়া, নেপাল, পাকিস্তান, কম্বোডিয়া এবং ফিলিপাইনের নাগরিকও রয়েছে। অবৈধ অভিবাসীদের ধরতে অভিযান চলবে বলে জানায় দেশটির ইমিগ্রেশন বিভাগ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমানের সাজার প্রতিবাদে সমাবেশ করেছে কেপটাউন শাখা বিএনপি। শহরের রায়ল্যান্ডস এলাকায় হয় এই প্রতিবাদ কর্মসূচি। এতে বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা মোস্তফা কামাল, সালাউদ্দিন খান সুজন, সাইফুল ইসলাম বাচ্চু, মাসুদ রানা, হাবিবুর সিদ্দিক লিটন, খোকন প্রধান সহ আরও অনেকে অংশ নেন দক্ষিণ আফ্রিকার বসবাসরত বিএনপি নেতাকর্মীরা। এ সময় বক্তারা তারেকের বিরুদ্ধে রায়কে ফরমাইশি আখ্যা দেন, বলেন মামলা হামলার মাধ্যমে বিএনপিকে দমানো যাবে না। দেশে গভীর সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানে কাজ পেতে যাচ্ছে মার্কিন কোম্পানি এক্সন মোবিল। এ কাজে প্রায় ত্রিশ বিলিয়ন ডলার বা তিন লাখ পঁচিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করতে চায় কোম্পানিটি। এরই মধ্যে উৎপাদন বন্টন চুক্তি বা পিএসসি অনুমোদন করেছে সরকার। এতে বিদেশি কোম্পানি প্রাপ্ত তেল গ্যাসের পঞ্চাশ শতাংশ পাবে। বাংলাদেশ না কিনলে থাকছে রপ্তানির বিধানও। বর্তমান সরকারের মেয়াদেই এক্সন মোবিলের সাথে সমঝোতা স্মারক সই করার প্রস্তুতি নিচ্ছে জ্বালানি বিভাগ। মাহফুজ মিশু রিপোর্ট।
এক্সন মোবিল গভীর ও অগভীর সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানের শীর্ষে যুক্তরাষ্ট্রের এই কোম্পানিটি। বেশ কিছুদিন ধরেই বাংলাদেশে তিরিশ বিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব ছিল তাদের।
তা নিয়ে কয়েক দফা বৈঠকও হয় জ্বালানি বিভাগের সাথে। তার আলোকে সম্প্রতি দ্বিতীয় দফায় যে প্রস্তাব আসে তাতে আগস্টেই সমঝোতা করার কথা বলে এক্সন মোবিল। এরই মধ্যে সংশোধন করা হয়েছে উৎপাদন বন্টন চুক্তি বা পিএসসি। প্রধানমন্ত্রীর সম্মতির পর অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি চূড়ান্ত করেছে তা। সে অনুযায়ী পেট্রোবাংলা ও উত্তোলনকারী কোম্পানি গ্যাস পাওয়া গেলে তার সমান অংশীদার হবেন।
যেই পিএসসি আমরা করছি সেই পিএসসির আওতায় তারা আসতে চাচ্ছে। তারাও টুডি করতে চায় প্রথমে এবং তাদের নিজেদের অর্থে করতে চায়। তার আগে একটা নন বাইন্ডিং একটা সমঝোতার কাছাকাছি আসতে চান তারা, এবং মোর ফ্লেক্সিবল তাদের জায়গাটা।
এটাতে আর বিলম্ব করা উচিত না, অপরচুনিটি মিস করা উচিত না, এটা স্পেশাল অ্যাটেনশন দেওয়া উচিত। এখানে এক্সন মোবিলের সাথে আলোচনা বা চুক্তি বা কার্যক্রমের যাই হোক না কেন ক্ষেত্রে আমার মনে হয় বাংলাদেশকে খুব রিজিড থাকাটা ঠিক হবে না। অবশ্যই জাতীয় স্বার্থটা প্রথম প্রায়োরিটি পাবে।
এবারের পিএসসিতে কোম্পানির অংশের গ্যাস বাংলাদেশ না কিনলে তা রপ্তানিরও সুযোগ আছে।
প্রাইস নিয়ে যে ওখানে দেন দরবার হবে তা না, আমরা স্ট্যান্ডার্ড প্রাইস ফর্মুলা করে দিছি, ওই ফর্মুলা অনুযায়ী প্রাইসিং হবে। প্রাইসিং হলে আমরা যদি নেই তাহলে আমরা নিব, আর না নিলে তখন তারা বাইরে বেচতে পারবে।
অধ্যাপক বদরুল ইমামও এ প্রস্তাবকে ইতিবাচকভাবেই দেখছেন।
মৌলিকভাবে আমরা রপ্তানির বিরোধী। প্র্যাকটিক্যালি যদি দেখেন, গ্যাস সম্পদ যে পরিমাণ আবিষ্কার হওয়ার কথা বা হবে বলে মনে করি আমরা, সেটা এত অতিরিক্ত হবে না যে বাংলাদেশ কখনো বলবে না যে না, আমরা কিনবো না, আমরা এই গ্যাস নেব না।
নির্বাচনের আগেই মার্কিন কোম্পানিটির সাথে তেল গ্যাস অনুসন্ধানের বিষয়টি চূড়ান্ত করার পথে হাঁটছে জ্বালানি বিভাগ।
এই মেয়াদি হয়তো বিডিংয়ে চলে গেলাম, পরবর্তীকালে হয়তো এগুলি অ্যাসেসমেন্টগুলো পরে হবে আর কি।
পিএসসি অনুযায়ী গভীর সমুদ্রে গ্যাস পাওয়া গেলে সেটার দাম বছরে দেড় শতাংশ হারে বাড়াতে পারবে উত্তোলনকারী company.
Extreme deep water projects.
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.
বিশ্বের সত্তরটি দেশে কৃত্রিম উপগ্রহ দিয়ে ইন্টারনেট সেবা দিয়ে যাচ্ছে মার্কিন প্রতিষ্ঠান স্টারলিংক। বাংলাদেশেও তাদের সেবা বিস্তৃত করার আগ্রহ দেখিয়েছে। এখন পর্যন্ত কার্যক্রম শুরুর অনুমতি দেওয়া হয়নি, তবে সরকারের পক্ষ থেকে ইন্টারনেট ব্যবহারের নিয়ন্ত্রণ আরোপের কথা বলা হয়েছে। আইএসপিএবিএ বলছে, স্টারলিংককে অনুমতি দেওয়া হলে স্থানীয় উদ্যোক্তাদের বিনিয়োগ ঝুঁকিতে পড়বে।
দেশের শতভাগ মানুষকে দ্রুতগতির ইন্টারনেট সেবার আওতায় আনতে চায় সরকার। এ লক্ষ্যে মার্কিন স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান স্টারলিংকের প্রস্তাব নিয়ে পর্যালোচনা চলছে। সম্প্রতি বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি এবং আইসিটি মন্ত্রণালয়ের সাথে বৈঠক করেছে সংস্থাটি। এরপর পাঁচটি পরীক্ষামূলক ডিভাইস স্থাপন করেছে মার্কিন ব্যবসায়ী ইলন মাস্কের মহাকাশ বিষয়ক সংস্থা স্পেসএক্সের অঙ্গ প্রতিষ্ঠান স্টারলিংক। তবে প্রতিষ্ঠানটি বাংলাদেশে কাজ করার জন্য এই মুহূর্তে অনুমতি না পেলেও সরকারের পক্ষ থেকে নাকচ করে দেওয়া হয়নি।
আমরা ডেফিনেটলি চাবো না যে বাইরের কোনো একটা ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠানকে নিয়ে এনে আমাদের এখানে যারা সেবা প্রদান করছে তাদের ব্যবসায় কোনো ক্ষতি হোক। ব্যবসায়িক ভিত্তি নিয়ে আমরা কোনো কথাবার্তা বলিনি, আমরা শুধু ওই টেকনোলজিটার উপরে কথা বলেছি।
স্টারলিংক কৃত্রিম উপগ্রহ দিয়ে ইন্টারনেট সেবা প্রদান করে। এজন্য গ্রাহক প্রান্তে প্রয়োজন হবে অ্যান্টেনা এবং রিসিভার সহ অন্যান্য যন্ত্রপাতি। এক্ষেত্রে বেশ কিছু বিষয়কে অগ্রাধিকার দিয়ে ভাবছে সরকার। বিরূপ আবহাওয়ায় কতটা কাজ করবে এবং পেমেন্ট ব্যবস্থা নিয়ে। অন্যদিকে বিদ্যমান অবকাঠামো চ্যালেঞ্জের মধ্যে পড়ার আশঙ্কা করছেন স্থানীয় উদ্যোক্তারা।
আমরা যদি কোনো সেবা দিতে অক্ষম হই, কোনো সেবা যদি আমাদের জনগণের দোরগোড়ায় পৌঁছাইতে অক্ষম থাকি, তখন সেটা প্রযুক্তির মাধ্যমে আমরা নতুন প্রযুক্তিকে স্বাগত জানাই। তার পাশাপাশি আমরা বলবো যে আমাদের লোকাল এন্টারপ্রেনার যারা আছে তারা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সরকারকে সেই দিকটা নজর দিতে হবে।
চলমান ব্যবস্থায় ইন্টারনেট সার্ভিসে রাষ্ট্রীয় নজরদারি বিদ্যমান আছে। তবে স্টারলিংকের উপগ্রহ ভিত্তিক ইন্টারনেটের ক্ষেত্রে স্থানীয় প্রযুক্তিগত সক্ষমতা রাখতে চায় সরকার।
ইন্টারনেট সেবা যারা প্রদান করে তাদের উপর ওই এলআই মানে লফুল ইন্টারসেপশন যেটা বলে আর কি, সরকারের ওই ক্ষমতাটা থাকতে হবে। তো ওরা বললো যে হ্যাঁ, এটা দেওয়া সম্ভব, কিন্তু আমরা যেটা দেখেছিলাম আমাদের সামনে যেটা ডেমনস্ট্রেশন করেছে ওইখানে তেমন কোনো ই ছিল না।
স্টারলিংকের সেবা স্থানীয় উদ্যোক্তাদের জন্য ঝুঁকি তৈরি করবে না বলে মনে করেন প্রযুক্তিবিদরা।
স্যাটেলাইট ভিত্তিক প্রযুক্তি একটা সার্টেন প্রাইসের নিচে নামতে পারবে না এবং ব্রডব্যান্ড সবসময় তার চেয়ে সস্তা থাকবে। যে এলাকায় মানুষ আসলে এখন ব্রডব্যান্ড পাচ্ছে না, তারা স্টারলিংকে অভ্যস্ত হয়ে যাওয়ার পরে খরচ কমানোর জন্য তারা উদ্যোগ নেবে এখানে কীভাবে ব্রডব্যান্ড সেবা আসে। কাজে আমি এটাকে হুমকি হিসেবে দেখছি না, আমি বরং এটাকে আমি দেখছি যে এটা একটা এনাবলার হিসেবে, এটা বরং সহায়ক ভূমিকা পালন করবে।
মার্কিন প্রতিষ্ঠানটিকে বাংলাদেশে তাদের কার্যক্রম চালাতে হলে স্যাটেলাইট তরঙ্গ ব্যবহারের জন্য গ্রাউন্ড স্টেশনের অনুমতি এবং বিটিআরসি থেকে আইএসপি লাইসেন্স নেওয়ার প্রয়োজন হবে। মাসুদুজ্জামান রবিন, যমুনা নিউজ, ঢাকা।
সংযুক্ত আরব আমিরাতের Dubai য়ে উদ্বোধন হলো প্রবাসী বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান আমান পার্টিসের নতুন অফিস। বৃহস্পতিবার এই উদ্বোধনী আয়োজনে প্রধান অতিথি ছিলেন স্পন্সর অ্যাডভোকেট আহমদ খামিস। বিশেষ অতিথি ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ আলী, মৌলানা সাদিকুর রহমান, কুলাউড়া ওয়েলফেয়ারের সেক্রেটারি নাজমুল ইসলাম, সিনিয়র সহসভাপতি আলী হোসেন সহ অনেকে। শাহবা গ্রুপ অব কোম্পানির একটি প্রতিষ্ঠান এটি। এই গ্রুপের কর্ণধার আব্দুল জালাল বুরহান অল্প পুঁজিতে দু হাজার তিন সালে দেশটিতে শুরু করেন ব্যবসা। বর্তমানে শাহবা গ্রুপের অধীনে রয়েছে Aman parties, Abdul Jalal event, Hilal technical services সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান। তার প্রতিষ্ঠানগুলোতে কর্মরত পাঁচ শতাধিক কর্মী, যাদের বেশিরভাগ বাংলাদেশি।
আমি ইভেন্ট ম্যানেজমেন্ট হসপিটালিটিতে কাজ করি জুমেরা গ্রুপে। Waiter, chef, kitchen helper, cleaner এগুলার কাজে আমার স্টাফ। তবে আমার কোম্পানিতে এমপ্লয়ার যারা আছে বাংলাদেশি অলমোস্ট ফাইভ হান্ড্রেড আছে, তবে আমার ভিসার আছে টু হান্ড্রেডের মতো।
দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।